করবে গো?
এসো এসো,
কোথায় যাবে?
দেখো না কি করছি।
এগুলো কি?
এগুলো কচু শাক।
এটা দিয়ে কি করবে আবার?
আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হবে।
তাই?
এই যে আরো কয়েকটা এখানে আছে কচু শাক। এগুলো আগে ছাড়িয়ে নিই, তারপরে এগুলো কাটবো।
ঠিক আছে, সুফল কি খাওয়ালি? সুফল কি খেলো?
হাতে মুড়ি খেয়েছি। এগুলো ছাড়িয়ে নিতে হবে এভাবে। আমি এতটা এক্সপার্ট নয়, তবে মোটামুটিভাবে যতটা পারছি চেষ্টা করছি। হয়ে গেছে আমার। এরপর এগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর রান্না চাপাবো। প্রথমে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিলাম। এই যে সেদ্ধ করে নিয়েছি আগে। এবার সেদ্ধ করার পরে জলটাকে ভালো করে নিংড়ে নিংড়ে জলটাকে পুরো কচুটাকে শুকিয়ে দিতে হবে। হুম, তারপর
তেল দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম,
তারপরে এই তেল কড়াই কড়াইটা গরম, মাছের মাথাগুলো আগে একটু ভেজে নিই। কালকে রাতে ভেজে রেখেছিলাম, কিন্তু আর একটু ভেজে নিই ভালো করে।
লঙ্কা,
এটাতে আছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, জিরা বাটা।
জিরা বাটা,
এই দেখো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে।
টমেটো কুচি।
তারপর টমেটো কুচি,
টমেটোর অপশনাল, দিলেও হয় না দিলেও হয়।
হুম, নুন হলুদ স্বাদ মতো। এটা ভালো করে এইভাবে জলটাকে নিংড়ে নিতে হবে। জলটা থাকলে কিন্তু একটু চুলকায়, কারণ কাটতে কাটতে বুঝতে পারলাম, কাটতে কাটতে আমার হাতে লাগছিল, একটু চুলকাচ্ছিল। সেই জন্য ভালো করে জলটাকে নিংড়ে নিতে হবে। এই যে মশলাটা কষা হয়ে গেছে, এবার কচু শাকগুলো দিয়ে দিলাম। যতটা পারা গেল জলটাকে বের করলাম।
বাকিটা কষে কষে মেরে দেবো।
হুম, তারপরে এটা কষতে কষতে পুরো জলটাকে মেরে দিতে হবে, একটু শুকিয়ে শুকিয়ে নিতে হবে এটা।
জলটা মোটামুটি ফুটিয়ে গেছে, আরও একটু শুকো হবে, শুকনো হবে জলটা, মানে জলটা পরে মরবে।
মোটামুটি।
উপর থেকে এরপর লেবু ছেড়ে।
এবার খেয়ে বলো রান্নাটা কেমন হয়েছে?
দেখে দেখে হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
বুঝলেন, আপনার বাড়িতে বানিয়ে করবেন।